হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবিকে বিছানায় আনার সহজ বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার পছন্দের ভাবিকে বিছানায় আনতে পারবেন। বিছানায় নিয়ে এসে আপনি তাকে মিলন সহবাস করতে পারবেন তার সাথে, এবং তার দেহ আপনি নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। আপনার ভাবি নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার সাথে মিলন করার কথা আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে দেবে আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন, দেখা যাচ্ছে আপনার নিজের বড় ভাইয়ের বউকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আপনি যদি তাকে বলেন, সে যদি আপনার ভাইকে বলে দেয়, অথবা দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কের আপনার ভাই হয়, সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী, তো তার বউকে আপনার ভালো লাগছে, অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার চাচাতো ভাইয়ের বউকে আপনার ভালো লাগছে, অথবা আপনার ফুফাতো ভাইয়ের বউকে ভালো লাগছে, অথবা আপনার মামাতো ভাইয়ের বউকে ভালো লাগছে, অথবা আপনার গ্রাম সম্পর্কে সে ভাবি হয়, তাকে আপনার ভালো লাগছে এবং সে আপনার বয়সে বড় হতে পারে অথবা বয়সে আপনার ছোট হতে পারে অথবা আপনার সমবয়সী হতে পারে। আবার দেখা যাচ্ছে তার স্বামী প্রবাসে থাকে এবং আপনার তার সাথে ভালো সম্পর্ক, তার কোনো জিনিসপাতি প্রয়োজন হলে আপনাকে বলে, যে কোনো জিনিসপাতি তার দরকার হলে সেটা আপনার থেকে কিনে নেয়, আর আপনি তাকে পছন্দ করেন এবং তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আর আপনি তাকে পছন্দ করেন এই কারণে সে যেটাই বলে আপনি সেই কথাটি শোনেন এবং শোনেন, আর আপনি তার আশেপাশে থাকার সবসময় চেষ্টা করেন এবং তার আশেপাশে থেকে চেষ্টা করে আপনি তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন যে যাতে সে যাতে আকার ইঙ্গিতে বোঝানোর পরে সে যাতে নিজের মুখে এসে আপনাকে বলে। এইভাবে আপনি চিন্তা ভাবনা করে আপনি তার সব কথা শোনেন, কিন্তু আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন, সে হয়তো বুঝতে পারতেছে, বুঝেও অবুঝের মতো ভান করতেছে। আবার দেখা যাচ্ছে আপনার সামনে আসলে এমন ভাবলাই সেই পৃথিবীর একমাত্র সুন্দরী নারী, আবার এমনভাবে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায় একমাত্র সেই সুন্দরী নারী, তার থেকে সুন্দরী নারী নাই, তার থেকে সুন্দরী আর পৃথিবীতে এই মেয়ে নাই, এমন ভাব করে যায়। কিন্তু যখনই আপনার চোখের সামনে আসে, যখনই তাকে আপনি দেখেন, দেখা মাত্রই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে, তাকে কাছে পাইতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, শুধু মনে মনে কল্পনা করেন। আর আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করার পরও সে বুঝে অবুঝের মতো ভান করতেছে। তো ভিউয়ার্স, আপনি কিছু করতে হবে না, আপনাকে শুধু এই নকশাটি যে নিয়ম কানুনগুলো বলে দেবো সেই নিয়ম কানুনগুলো অক্ষর করে মেনে কাজ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি করে বলছি, বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। এটি আমার পরীক্ষিত নকশা।
আর যদি নিয়ম কানুন থেকে চুল পরিমাণ ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। যে নিয়ম বলে দেবো সেই নিয়ম অক্ষর করে পালন করতে হবে, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হলে কাজের ফলাফল মিস হবে না। আর যদি বিন্দু পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনাকে তাকে যাই বলতে হবে না এবং তার কাছে আপনাকে ছুটে যাই বলতে হবে না যে তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এটা আপনাকে বলতে হবে না। শুধু এই নকশাটি যেভাবে অঙ্কন করতে হবে সেভাবে অঙ্কন করবেন। আপনার কাছে মেয়ে নিজে থেকে আসবে এবং নিজে থেকে এসে আপনার ভাবি আপনাকে সহবাস করার জন্য, মিলন করার জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে। তো ইয়েস, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি বলে দেবো ভিডিওর মধ্যে। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে নতুন দর্শক যারা আপনারা অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা ভিডিওটি কিন্তু কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা ভালোভাবে বুঝতে পারবেন, নিয়মকানুনগুলো ভালোভাবে বুঝতে পারবেন, কাজ করতে সুবিধা হবে। আর যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিও কিছু বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। আর এগুলো কাজ অনেক মারাত্মক কাজ, যদি চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না গো। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, তাহলে নিয়মকানুন বুঝতে পারবেন, কাজ করতে পারবেন, সঠিক নিয়মে কাজ করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু আপনারা লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তার উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু এই নকশাটি শুধু একমাত্র ভাবির উপরই প্রয়োগ করতে পারবেন, সম্পর্কে আপনার ভাবির উপরই খালি প্রয়োগ করতে পারবেন। যদি আপনি আবার চাচির উপর প্রয়োগ করেন, চাচাতো বোনের উপর প্রয়োগ করেন অথবা প্রেমিকার উপর যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুধুমাত্র আপনি ভাবির উপরই প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ করে ইচ্ছা মতো তার সাথে আপনি ভোগ করতে পারবেন, তার দেহ ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন, গোপনে কেউ জানতে পারবেন না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো বেশ, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে আপনার ভাবি নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে এবং নিজে থেকে আপনার বিছানায় হাজির হবে এবং নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে, কীভাবে কী করলে এই নকশার দ্বারাই আমি এখন ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন আমি নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলে কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল আপনার আর মিস হবে না। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে লাল কালি কলম দিয়ে অঙ্কন করা আছে, ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেইভাবে আপনাদের অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে স্ক্রিনে যেমন করে লাল কালি কলম দিয়ে অঙ্কন করা আছে, লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। যদি লাল কালি জায়গায় কালো কালি বা অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। লাল কালি কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে।
আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে যদি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, শুধুমাত্র রবিবার দিনই এই নকশাটি অঙ্কন করতে পারবেন। তবে প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় এই নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনাকে সংগ্রহ করতে হবে একটি লাল কালি কলম এবং সংগ্রহ করতে হবে একটি খাতার পাতা আপনাকে সংগ্রহ করতে হবে। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই আপনারা সুন্দরভাবে অঙ্কন করবেন লাল কালি কলম দিয়ে। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার যে ভাবির সাথে আপনি মিলন সহবাস করতে চাচ্ছেন যে বিছানায়, ওই বিছানার নিচে আপনাকে যে নকশাটি রাখতে হবে। রাখার পরে আপনি হাতে ঘড়ি ধরে তিরিশ মিনিট অপেক্ষা করবেন। তিরিশ মিনিট পরে ওই বিছানা থেকে আবার আপনাকে নকশাটি ডাইন হাতে উঠে আপনি আপনার যে ভাবিকে বিছানায় আনতে যাচ্ছেন ওই ভাবির শরীরে আপনাকে স্পর্শ করতে হবে নকশাটি। যেভাবে হোক কলা কৌশলে তার শরীরে শুধু খালি একবার খালি ডাইন হাতে করে হোক বাম হাতে করে হোক নকশাটি নিয়ে খালি তার শরীরে নকশাটি কোনোভাবে খালি একবার স্পর্শ করবেন। পিছন থেকে হোক সামনে থেকে হোক সাইড থেকে হোক যেভাবে হোক কলা কৌশলে শুধু একবার খালি স্পর্শ করবেন নকশাটি। স্পর্শ করার পরে আপনি ওই নকশাটি আপনার সঙ্গে নিয়ে আবার নিয়ে চলে আসবেন। আসার পরে যে বিছানায় আপনি আপনার ভাবিকে আনতে যাচ্ছেন ওই বিছানার নিচে আবারও রেখে দেবেন। রেখে দিয়ে শুধু খালি একবার বলবেন তার নাম ধরে, অমুক ভাবি আমার বিছানায় হাজির হোক। অমুকের জায়গায় আপনার ভাবির নামটি বলবেন, যে ভাবিকে আপনি বিছানায় আনতে যাচ্ছেন ওই ভাবির যে নাম ওই নামটি বলবেন। বলার তার ঠিক এক ঘন্টার মধ্যে আপনার ভাবি গোপনে আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে গোপনে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দেবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে আপনার বিছানায় আসবে এবং এসে নিজের মুখে আপনাকে সবকিছু বলবে। আর তারপর থেকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, যখন খুশি যখন ইচ্ছা, কেউ জানতে পারবে না, যতদিন খুশি আপনার। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।